নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো চিংড়ির পোস্তকারি। তার জন্য এখানে আমি 400 গ্রাম চিংড়ি মাছ নিয়ে আসছি। সেটাকে ভালো করে বেছে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে একটা মিক্সি নিয়েছি। মিক্সির মধ্যে আমি 1.5 চামচ পোস্ত, কয়েকটা কাজু আর 1 চামচ চালমগজ দিয়ে এটা ভালো করে পেস্ট করে নিচ্ছি। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা তেবে গেলে আমি এখানে অল্প করে তেল দিয়ে এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এই চিংড়ি মাছটা ভাজার জন্য বেশি তেল বা বেশি তাপের দরকার নেই। চিংড়ি মাছটা খুব কম সময়ের মধ্যেই ভাজা হয়ে যায়। আর এই চিংড়ি মাছটা বেশি করে ভাজার দরকার নেই, কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। আমার চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পর দেখুন মাছের থেকে কিছুটা, চিংড়ি মাছ থেকে কিছুটা জল বেরোয়, আর ওইটা তেলে জলে মিশে গেছে, ওটা আমি ফেলে দেবো। ওটাতে রান্না করলে ওর টেস্ট খারাপ হয়ে যায়। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলটা তেতে গেলে আমি ওখানে দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর এটা করার জন্য খুব বেশি মশলারও দরকার হয় না, কম মশলাতেই হয়ে যায় এটা। এরপরে আমি এখানে অল্প করে জিরার ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপর 3টা কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু নেড়ে চেড়ে এবার গ্যাসটা কমিয়ে দিতে হবে। এখানে আমি হাফ চামচ আদা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে মশলাটা এভাবে কষাবো। তারপর এখানে একটা টমাটোর আমি কেটে রেখেছি, টমাটোরটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম আস্তে আস্তে আপনি নাড়তে থাকুন। এবার এখানে যেহেতু মাছে নুন আছে, সেই জন্য মশলার জন্য আমি অল্প করে এখানে নুন দিয়ে দিচ্ছি। নুন হলুদটা আর কি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার আস্তে আস্তে ওটা থেকে তেল ছাড়বে। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম পোস্তর, সেই পেস্টটা ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এবার এটাকে ধীরে ধীরে কষতে হবে, আর এখানে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। এই যে চিংড়ি মাছের বিভিন্ন রকম রেসিপি আপনারা বিভিন্নভাবে তৈরি করে খেয়েছেন, কিন্তু আপনি একবার বাড়িতে এইরকমভাবে বানিয়ে খান, দেখুন খুব সুন্দর লাগবে। আর আপনি একবার খেয়ে বলবেন। এখানে আমি একটু কালার সবাই পছন্দ করে, সেই জন্য এখানে একটু আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম রঙের জন্য। আর এখানে অল্প করে জল দিয়ে দিচ্ছি। এখানে মশলাটাতে একটু একটু করে জলও আমি অ্যাড করব। এবার আমি যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটা, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি এবারে আস্তে আস্তে এটাকে নেড়ে নিচ্ছি। আর এখানে দেখুন মশলাটা মাছের সঙ্গে সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার আমি এখানে অল্প করে জল দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে অল্প অল্প জল দেবো, একসঙ্গে সব জলটা দেবো না। একসঙ্গে যদি সব জল দিয়ে দিই তাতে তরকারির টেস্ট সেরকম ভালো আসে না। আজকে শুধু চিংড়ি মাছের জন্য নয়, যে কোনো তরকারির জন্য মশলা কষানোর সময় অল্প অল্প করে জল দেবেন। এবার আমি এখানে এইভাবে আমি কষতে থাকবো আর একটু একটু করে জল দিচ্ছি। এবারে দেখুন সুন্দরভাবে এটা ফুটছে। এবারে আপনি এখানে স্বাদের জন্য অল্প করে চিনি দিতে পারেন, কিন্তু আমি এখানে দেইনি, যেহেতু আমাদের বাড়িতে সুগার পেশেন্ট আছে সেই জন্য আমি এখানে চিনি অ্যাড করিনি। এবারে আমি উপর থেকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দেওয়ার পর একটু আমি নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এবার আমার এটা তৈরি হয়ে গেছে। আপনি এবার এটা ভাতের সাথে খান, অন্য কোনো সবজিরও দরকার হবে না। আর আমার ছেলেদের এটা খুব পছন্দ, তাই আমি বাড়িতে প্রায়ই বানাই। আপনি একবার তৈরি করে দেখুন চিংড়ির পোস্তকারিটা কেমন হয়েছে, খেয়ে বলুন।